যৌবনকাল গেল প্রবাসে প্রবাসে, যৌবনকাল গেল প্রবাসে প্রবাসে, দেশে করলেন বাড়ি, ভাগ করে দিলেন চার ফ্ল্যাট, চার ভাইয়ের সমান সমান, চার আঙ্গুল সমান সমান। যৌবনকাল প্রবাস, ভাগ সমান চার ভাই, চার ফ্ল্যাট। বড় ভাইয়ের মেয়ে ছোট ভাইয়ের ফ্ল্যাটে ঢুকলে ছোট ভাইয়ের বউয়ের মনে অনেক কষ্ট, অনেক দুঃখ, বাসাহীন দুঃখ কষ্ট শেষ নাই। কেন ঢুকলো বড় ভাইয়ের মেয়ে ছোট ভাইয়ের ফ্ল্যাটে? বাড়ি করলো কাটায়, টাকা আসলো কইতে আসমানতে, গাছের ভাতা না তিতা? আমার কাছে তিতা নাও মিঠা টাকা, আমার কাছে বড় মিঠা, তিতা না, একটা একটা রক্তের ফোড়া টাকা আমার কাছে। আর যদি ছোট ভাই নেতা হয় তাহলে তো ছোট ভাইয়ের বউ সারছে, ওসি দারোগা এসপি স্যার। আপনার এমন তো আসেনি আমরা সমাজ দেখে তো একটু জানাইেন। হায় রে কপাল পোড়া জাতি, কপাল পোড়া বাঙালি, কপাল পোড়া বড় ভাই, দূষিত রক্ত, এটাই আমরা সমাজ।